নমস্কার, শুভ সন্ধ্যা। নিউজ ভ্যানগার্ডের পর্দায় আপনাদের সকলকে স্বাগত। আমি সুপ্রীতি রয়েছে আপনাদের সঙ্গে। চোখ রাখবো আপডেট খবরের দিকে। শুরুতে নজর রাখবো দুর্ঘটনার দিকে। বাইকের ধাক্কায় গুরুতর আহত এক দিনমজুর, এমনটাই খবর উঠে আসছে কাঞ্চনপুর থেকে। ট্রাই জংশন এলাকায় দুর্ঘটনা, আহত হয়েছেন একজন। ঘটনাকে কেন্দ্র করে রীতিমতো চাঞ্চল্য। আহত ব্যক্তি ধর্মনগর জেলা হাসপাতালে বর্তমানে চিকিৎসাধীন বলে খবর উঠে আসছে কাঞ্চনপুর থেকে। কি বক্তব্য রয়েছে দুর্ঘটনার, শুনুন।
আপনারা দেখলাম একজন রুগী লইয়া কাঞ্চনপুর হাসপাতালে আইছেন।
তো কি হয়েছে বলতে, আমরা তো বাড়িতে আছিলাম, হঠাৎ শিক্ষায় শুনিয়া আমরা আইছি। মেন রোডে দেখতে আছি ওই যে বেচারা বাইকে বাড়ি খাইছে, তাইনে মানে রাস্তার মধ্যে ফালাই। তাই আমরা দেখি আছি যে আমরারও পাড়া প্রতিবেশী, তো এর মধ্যে অ্যাম্বুলেন্স ফোন করা হয়েছে, অ্যাম্বুলেন্স আইয়া নিছে, আমরাও তাইনের লগে সহযোগিতা করার লাগে হসপিটাল আইছি। তারপরে কি হয়েছে, কিন্তু বেশ আঘাত পাইছে, রক্ত প্রচণ্ড বাইরে হয়েছে রাস্তার মধ্যে রক্ত।
আচ্ছা, এটা কোন জায়গাতে এটা হয়েছে?
এটা কাঞ্চনপুর টাই জংশন।
আচ্ছা, যে পেশেন্টটা লই আইছেন তাই নামটা কি তা?
সঞ্জিত নাথ।
তাই এমনি পেশায় কি করে?
তাই না একটু সিধা সাধা নর্মাল মানুষ আর কি।
আচ্ছা, তাই নিয়ে মানে রাস্তা থেকে হাঁটিয়ে যায় আর ওই সময় একটা বাইকে তার বাড়ি মারছে।
বাড়ি মাছ হ।
আচ্ছা, বাইকটা কই আছে এখন পাইছেন নি?
বাইকটা তো আমরা রাস্তা তুই আইছি, বোধহয় এখন পিএসএ নিয়ে গেছে।
আর এমনি বাইকের ড্রাইভারটা কি মানে চালকটা কি এমনি ইয়ে করা হয়েছে নি, ধরা হয়েছে নি না?
না, আমরা ইয়া পাইছি না, আমরা ইয়া পাইছি না। জাস্ট আমরা তো বাইক তো দেখছি পালাই না, রুগী তো এমনি ব্যস্ত নস্ত, পুরা ব্লাডে উঠে একদম বেতালা অবস্থা। তে সাথে সাথে অ্যাম্বুলেন্স ফোন করা হয়েছে, অ্যাম্বুলেন্স আমরা আইছি লইয়া হসপিটাল পর্যন্ত আইয়া পৌঁছি, আমরা পৌঁছিয়া তার চিকিৎসা দিকে চলে। অন বাইক মনে হয় থানাত সম্ভবত নেওয়া হয়েছে, পিএসও আইছে এখানে।
আচ্ছা, এখন কি তাইনেরে কি এখন কাঞ্চনপুর হসপিটাল রাখবো না এই ধর্মনগর রেফার করা হয়েছে না?
না, রেফার করা হয়েছে।
ঠিক আছে, ধন্যবাদ।
সংশ্লিষ্ট বক্তব্য আপনারা শুনলেন। দুর্ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্য, যদিও এক্ষেত্রে এলাকাবাসীর যেটা বক্তব্য উঠে আসছে, দুর্ঘটনাস্থল থেকে পুলিশ বাইকটি উদ্ধার করে থানায় নিয়ে যায়, একটি মামলা গ্রহণ করেছে ইতিমধ্যে এবং তদন্ত শুরু হয়েছে। এই মুহূর্তে এলাকাবাসীর মধ্যে আতঙ্ক এবং সবটাই রয়েছে দুর্ঘটনাকে কেন্দ্র করে। তবে দুর্ঘটনা রোধ করার জন্য বারবার প্রশাসন সতর্ক থাকলেও, অ্যালার্ট করলেও সাধারণ মানুষকেও নিয়ন্ত্রণের মধ্যে যানবাহন চালাতে হবে, না হলে দুর্ঘটনা এড়ানো কখনোই সম্ভব নয়, এমনটাই বলছেন বিশেষজ্ঞ মহল। ছোট্ট একটা বিরতির পর ফিরছি, সঙ্গে থাকুন।